বাবা, তোমার গালে এগুলো কিসের দাগ?
কো কই কিছু না তো।
কে তোমাকে এইভাবে থাপড় মারলো তামিম?
কই কেউ না তো।
তাহলে গালে এগুলো কিসের দাগ?
কই আমি তো জানি জানি না, হয়তো বা কোথাও লাগছিল তাই আর কি।
কে মারছে সেটা বলবে কি না? না আমি খুঁজে বার করব।
আন্টি, আপনার মেয়ে তামিম ভাইয়াকে ওভাবে থাপ্পড় মারছে।
কেন মারছে তুই জানিস কি?
হ্যাঁ, জানি আমি।
প্লিজ নেহা, তুমি চুপ করো।
আন্টি, আপনার মেয়েকে তামিম ভাইয়া নাম ধরে ডেকেছেন, আর ওকে ম্যাম বললে ডাকেনি।
প্লিজ মামি, মিমকে কিছু বলিয়েন না, ও এখনো ছোট, ওর ততটা বুদ্ধি হয়নি এখনো।
কালকে কলেজে যাবা ভাইয়া?
হুম, যাবো, তুমিও আসিও।
হুম, যাবো কালকে কলেজে। কথা হবে, বাই।
বাই বলে আমি নিজের রুমে চলে আসলাম। আর ও হ্যাঁ, আমরা যেই কলেজে পড়ি সেই কলেজের এই স্কুলে নেহা ক্লাস টেনে পড়ে, তাই তো আমরা সবাই মিলে একসাথে বসে গল্প করি। আমি গাড়িতে বসে আছি, কিছুক্ষণ পরে মামা মামি এবং মিম এসে গাড়িতে বসলো। মিম আমার গাড়িতে বসলো, মামা মামির সামনে গাড়িতে বসলো। আমি গাড়ি ছেড়ে দিলাম, কিন্তু দূরে যাওয়ার পর আমি নিজে বললাম, সরি ম্যাম, আমার ভুল হয়ে গেছে।
তুমি মাকে কি বলছো?
কই কিছু বলিনি তো।
তোমাকে যে থাপ্পড় মারছি, এটা কে বলেছে মাকে?
আমি বলি নাই তো,
কে বলেছে তাহলে?
নেহা বলছে।
মিথ্যা বলার জায়গা পাও না। ও কেন বলবে?
যেটা সত্যি সেটাই বলছি।
ও আর যেন এমন ভুল না হয়, আর হলে সোজা জুতা পিটা করব।
Okay ma'am.
ওকে। আর হ্যাঁ, নেহার সাথে এত কিসের কথা?
কই কিছু না তো,
গেছো থেকে কি কথা বলবে এত?
আমি তো কিচ্ছু বলি নাই, সব তো নেহাই বলছে।
কি কি বলছে?
অনেক কথা বলা, সব কথা বলা সম্ভব না।
তোমার জন্য দেখতেছি ওর দরদ উতলে পড়তেছে, ব্যাপারটা কি? হ্যাঁ,
কিসের আবার ব্যাপার?
কিছু বুঝো না?
কি আবার বুঝি না আমি।
ও তোমাকে পছন্দ করে।
ভাই হিসেবে করতে পারে।
ভাই হিসাবে না, লাভার হিসাবে পছন্দ করে।
হাসালেন ম্যাম, আমাকে সত্যি হাসালেন।
কেন, এখানে হাসি কি হলো?
কারণ নেহার একজন ও অন্য একজনকার সাথে বর্তমান রিলেশনশিপে আছে।
কে সে?
আমার ফ্রেন্ডশিপ শামীমের সাথে।
ও ভালো।
হুম ম্যাম, নামেন এখন, আমরা বাসায় চলে আসছি। আমরা সবাই মিলে বাসায় চলে গেলাম। আমি ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে ফোন টিপতেছি। এমন সময় পাশের রুম থেকে শুনতে পেলাম মামির কণ্ঠ।
ম্যাম, সাজা হচ্ছে তাই না? ম্যাম বলে ডাকতে হবে তোকে।
নিশ্চুপ,
কেউ কাউকে এইভাবে থাপ্পড় মারে? ওর গালটা তো ফেটে গেছে।
আবারও নিশ্চুপ করে আছে,
আজ তুই এত বড় বড় গাড়িতে চড়ে বের হইতেছিস, জানিস এগুলো?
এবারও নিশ্চুপ।
এগুলো সব তামিমের। তোর বাবার কিচ্ছু নাই, সব টাকা পয়সা তামিমের। ও যদি ইচ্ছে করে সব কিছু এখানেই আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারে। তুই কিভাবে পারলি ওর গায়ে হাত তুলতে? তোর কি একটুকু হাতটা কাঁপে নাই ওকে মারার আগে? ছি ছি ছি, আমি এত খারাপ মেয়ে কিভাবে জন্ম দিয়েছি ভাবতেই তো পারছি না।
এদিকে আমি তো মামির কথা শুনে থ হয়ে গেছি, কারণ আমি তো জানতাম জানতামও না যে এইসব কিছু আমার বাবার। যাই হোক, আমার বাবার তাতে কি, যে আমাকে ছোট থেকে মানুষ করছে, এসব কিছু তাদের হোক। আমি এসব ভাবতে ভাবতে শুনতে গেলাম মামি মিমকে মারতেছে। আমি রুম থেকে দৌড় দিয়ে গিয়ে মিমকে সরাই দিলাম। মামি, আপনি কি পাগল হয়েছেন নাকি?
না বাবা, ও ধীরে ধীরে মাথায় উঠে যাচ্ছে।
ও হয়তোবা বুঝতে পারে নাই ব্যাপারটা, তাই থাপ্পড়টা মারছে।
না বাবা, তুমি সরো, এখন দেখি ও আরো এরকম কর ভুল করবে নাকি।
মামি, এভাবে কেউ কাউকে মারে? মিম তো এখনই মরে যাইতো।
ও মরলে মরুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
হয়েছে, জানতো এখন আপনি। মামি কিছুক্ষণ পরে চলে গেল। আমিও মিমকে রেখে আমার রুমে চলে আসলাম। এই দুদিন পরে পরে আমরা কলেজে গেলাম। এই দুদিন আমার সাথে কথাই বলে নাই। কলেজে দুইটা ক্লাস শেষ হওয়ার পর আমরা সবাই মিলে কলেজের মাঠে বসে গল্প করতেছি। ওখানে আমরা মোটে আটজন আছি। আমি, নেহা, হাবিব, জয়া, শামীম, মারুফ, রিফা আর শাহ আলম। ওইখানে শুধু মিম এই নেই। আমরা সবাই মিলে গল্প করতেছি। কোথা থেকে যে মিম সরাসরি মার আমার সামনে এসে আমাকে দাঁড় করিয়ে সবার সামনে বলল,
আমি লজ্জিত, আমাকে ক্ষমা করো।
আরে ঠিক আছে,
আম্মু বলল আপনার সাথে নাকি আমার বিয়ে ঠিক হয়েছে।
হয়তো
আমি এখন রাজি, বিয়ে করবেন আমাকে?
হ্যাঁ করবো, কিন্তু আমার সব কথা মেনে চলতে হবে, পারবেন? আর আমার একটা দুষ্টু মিষ্টি বউ হয়ে থাকতেও হবে।
সব পারবো, যদি আমাকে অনেক ভালোবাসা দিয়ে আগলে রাখেন।
অসম্ভব ভালোবাসা দিয়ে আঁকড়ে রাখবো আপনাকে। তারপরে তাদের দুষ্টু মিষ্টি ভালোবাসা চলতে থাকে। গল্পটি এ পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে সেটি না হয় আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে যাবেন। নতুন গল্পের জন্য আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষটিকে ভালো রাখবেন, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।